হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দারুণ মজার সাথে ইলিশের ভর্তা করে দেখাবো। আমরা সাধারণত ইলিশ মাছের লেজটুকু বাদ দিয়ে ফেলি, কারণ ইলিশের লেজে প্রচুর কাঁটা। সব মাছের লেজে আসলে কাঁটা থাকে, ইলিশের লেজে তো আরো। কিন্তু এরপরেও মাছটা তো খুব সুস্বাদু, ইলিশের লেজটা তো আর ফেলে দেওয়া যাবে না। আমি আজকে ভর্তার জন্য 5-6টি ইলিশের লেজ নিয়েছি, আর বেশ কয়েকটি একটু পুরনো ইলিশ মাছ নিয়েছি, এসে যেগুলো পিস সেগুলো নিয়েছি। পুরনো বলতে ফ্রিজে 2 মাস হয়ে গিয়েছে, সেজন্য এই মাছটা ভাজলেও খেতে খুব একটা মজা লাগবে না, আবার রান্না করে খেতেও মজা লাগবে না, কিন্তু ভর্তা করে খেতে ভীষণ মজা লাগবে। আমি এই পিস নিয়েছি 4টি আর লেজ 5-6টি নিয়েছি। তো সেগুলোকে কুটে বেছে ধুয়ে নিয়েছি ভালো করে। আমি এখানে একটু লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি, লবণ আর হলুদ। এর জন্য আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম আর 1 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। ভালো করে মেখে নিলাম। মাছ আমি ভেজে নেব, সেজন্য একটি কড়াই নিয়েছি। কড়াই নিয়ে ইলিশ মাছটা আমি সরিষার তেল দিয়ে ভাজবো। মোটামুটি এই পরিমাণ তেল নিলাম। আর আমি যেহেতু মাছটা ভর্তা করব ভেজে, তার জন্য ভর্তাতে আমি শুকনো মরিচ ব্যবহার করব। মাছ ভাজার আগে শুকনো মরিচটা ভেজে নিচ্ছি। মরিচটা ভালো করে ভেজে নিতে হবে, বিচিগুলো যেন, ভেতরের বিচিগুলো যেন সুন্দর মুচমুচে ভাজা হয় সেভাবে, তাহলে টেস্ট লাগে ভালো। মরিচ ভেজে উঠিয়ে রাখলাম। এবার আমি মাছগুলো দিয়ে দিব একসাথে। ইলিশ মাছ আমি এভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ইলিশ মাছ এমনি খুবই নরম, অর্থাৎ খুব সহজে এটা ভাজা হয়ে যায়। আমি তেল কতটুকু দিয়েছিলাম, ইলিশ থেকে তেল বেরিয়ে দেখুন আরো অনেক বেশি তেল হয়ে গেল। প্রথম ব্যাচের ইলিশ আমার ভাজা হয়ে গেল, আমি উঠিয়ে নিচ্ছি। বাকিগুলো আমি দিয়ে দিলাম। এভাবে আমি দ্বিতীয় ব্যাচটাও ভেজে ফেলবো। এবার এটাকে ভর্তা করব। এবার আমি ইলিশের লেজগুলোকে প্রথমে পাটায় একটু থেতো করে নেব। এবার দেখুন এই বড় কাঁটাগুলো বের করে ফেলছি, বড় বড় কাঁটাগুলোকে বেছে নিচ্ছি। বড় কাঁটাগুলো বের করে এভাবে শিল দিয়ে দিয়ে পাটায় মিহি করে নেব।
এভাবে বড় কাঁটাগুলো মোটামুটি বেছে ফেলে দিয়ে এভাবে একে একে ইলিশটাকে পাটায় বেটে নেব। দেখুন, এই যে বড় কাঁটাগুলো এখনো বেরোচ্ছে, এগুলো সুন্দরভাবে বেছে নিতে হবে। বেছে নিয়ে ভর্তা করলে খেতে এতটা টেস্টি হয়। আমরা বাঙালি ভর্তাবাজি খেতে ভীষণ পছন্দ করি। কাঁটাটা বাছার সময় খুব সাবধানে বাছতে হবে, অনেক সময় হাতের ভেতরে ঢুকে যায়। একটু সময় লাগবে একটু কাঁটাটা বাছতে। কাঁটা বেছে সবাইকে যখন ভর্তা করে খাওয়াবেন তখন সবার চোখে মুখে যে তৃপ্তি, সেটা আপনাকে খুবই আনন্দ দিবে। এই যে দেখুন, আমি এখনো বাটছি। বাটার পরে কাঁটাগুলো মোটামুটি যেগুলো বড় সেগুলো বের হয়ে আসছে, আর ছোটগুলো মিহি হয়ে গেছে মাছের সাথে। এভাবে মোটামুটি সব কাটাই আমি বেছে নিয়েছি, তাও দু একটা আছে। তবে প্রথমে কিছুটা বেছে নিলাম, বেছে নিয়ে ভর্তা করেছি, বাকিগুলো করছি। প্রথমে একটা বেটে নিলাম, বাকিগুলো বাটছি। মাছের পিসগুলোতে খুব একটা কাটা ছিল না, খুব সহজেই হয়ে গেল। সব মাছই এভাবে ভর্তা করে, আর এভাবে ভর্তা করলে খেতে ভীষণ মজা লাগে। আমি মরিচ অনেকগুলোই ভেজেছিলাম, 7টা শুকনো মরিচ ভাজা নিলাম। আর লবণ তো আগেই দিয়েছিলাম, তাই অল্প একটু লবণ দিচ্ছি। মরিচটাকে ভালো করে লবণ দিয়ে এভাবে শুকনো মরিচটাকে মাখালে খুব সহজেই মিলে যায়। এবার আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি নিলাম, কাঁচা পেঁয়াজ কুচি, সেটা দিয়ে এবার মাখিয়ে নেব। যে সরিষার তেলে আমি ভাজলাম সেই তেলটাই আমি আরেকটু এর মধ্যে দিয়ে দিচ্ছি। মোটামুটি সম্পূর্ণটাই বেছে ফেলেছি, তারপরেও ছোটোখাটো কাটা থাকে, এজন্য খুব সাবধানে ভর্তাটা বানাতে হবে। এই যে আমি পেঁয়াজ দিয়ে মেখে নিচ্ছি, এই সময়টাও খুব সাবধানে করে নিতে হবে। ইলিশ মাছে আসলে রসুন অথবা অন্য কিছু ব্যবহার না করাই ভালো, কারণ ইলিশ মাছের যে সুন্দর ফ্লেভার, শুধু পেঁয়াজ দিয়ে করলেই বেশি ভালো লাগে। আর অন্যান্য মাছে একটু রসুন ভেজে দিতে পারেন। হয়ে গেল আমার দারুণ মজার সাথে ilish vorta। ইলিশের লেজ ভর্তাই মূলত। আমরা যে ইলিশের লেজটাকে একেবারে খেতেই চাই না, এভাবে একবার লেজটাকে ভর্তা করুন, দেখুন কতটা টেস্টি হয়। এটা সাদা ভাতের সাথে খেতে চমৎকার লাগে। মেহমানকেও আপ্যায়ন করতে পারেন, তারা সবাই খুব প্রশংসা করবেন। আমার চ্যানেলে আরও অনেকগুলো ভর্তা দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করি আপনাদের রেসিপিটি সহজ এবং ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।